আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন পাঁচটা কুড়ি বাজে, আর আমি ওপরে চলে এসেছি। ওপরে এসে টিনের ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নেব। আর বন্ধুরা, কালকে তোমাদেরকে বলেছিলাম যে বিকালে আমি এই গাছগুলো পরিষ্কার করেছিলাম। এই যে এখানে যে নোংরাগুলো ছিল, মানে যে আগের কুমড়ো গাছ ছিল শুকিয়ে গিয়েছিল সেগুলো, আর হচ্ছে ঘাস বেরিয়েছিল অনেকগুলো, সেই ঘাসগুলোকেও পরিষ্কার করে দিয়েছি কাঁচি দিয়ে কেটে। এই যে দেখো, আর এই যে এই ড্রাগন গাছটার ভিতরে ছিল, আর এই ড্রাগন গাছটা তোমাদের দাদা এই যে বেঁধে দিয়েছে। চলো এবার আমার কাজগুলো আমি করে নিই।
বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ছাদগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর টিনের ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলো সিঁড়িগুলো ঝাড় দেবো।
বন্ধুরা দেখো, এবার আমি সিঁড়িটা ঝাঁট দেবো। আর বন্ধুরা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছিলে? আমি যখন ঝাঁট দিচ্ছিলাম আমার মাথায় একটা কানের আমার খুলে গিয়েছিল, তাই চুলে আটকে ছিল। আমি পরে ভিডিওটা যখন দেখছি তখন দেখি মাথার কানেরটা চুলের ওপর আটকে আছে। তোমরা খেয়াল করেছো?
বন্ধুরা, তখন তো দেখলে আমি থালাবাটি মাজছিলাম, আর আমার থালাবাটি মাজাও হয়ে গিয়েছিল। তারপরে ব্রাশ করে নিয়েছিলাম, আর চাও খেয়ে নিয়েছিলাম। বড় মেয়ে উঠে উঠে পড়েছিল, আর ছোট মেয়ে পড়তে বসেছে, আর বড় মেয়ে ফোনটা ধরে দিচ্ছে। তা তোমার দাদা এখনো আসেনি, তোমার দাদা আসবে আটটার সময়, আর তখন আমি ওখানে যাব। চলো, আর এই পাতা কটা আছে এখানে বাঁধবো, যে কটা বাঁধা হয় হবে। চলো
বড় বিলকিটা আছে না?
হ্যাঁ,
বিলকিটা আছে নাকি বলবো?
না না, এই যা আছে।
লক হয়ে গেছে নাকি দেখো।
বন্ধুরা, তোমার দাদার কাছ থেকে আমি অনেক আগেই বাড়ি চলে এসেছি, আর এসে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ছোটো মেয়ের পরীক্ষা, ও স্কুলে গেছে, আর বড় মেয়ে স্কুলে যায়নি, ও ছুটি। তা কাতলা মাছ দিয়েছিল তোমার দাদা, কাতলা মাছের পেটি, তা ওটা বড় মেয়ে ধুয়ে রেখে দিয়েছে। আর তোমার দাদা কাতলা মাছের পেটি খাবে না, তাই ওর জন্য এই যে ছোটো চন্দনা মাছগুলো দিয়েছে, তাই এটা আমি কেটে নিয়েছি, আর কেটে এখন ধুয়ে নিচ্ছি। চলো, আর রান্না করব। তা সবজি রান্না দেখি কি করা যায়, দু রকম মাছ দিয়েছে, দেখি কি করা যায়। চলো।
কি আর যেন বেশ নেবো, এটাই নিয়ে যাই এখন। ও আদা রসুন কই তো নিয়ে গেছে ওখানে।
নিয়েছি।
বাবা সব পড়ে যাচ্ছে আমাদের আজকে। ও আমি এখনো চুলোই ধরাইনি গ্যাসের। বন্ধুরা তোমরা একটা জিনিস খেয়াল করলে যে আমি চাল ধুয়ে দিয়েছি, আবার পানি দেওয়া হয়ে গেছে হাঁড়িতে, আর এই যে গ্যাসের উপর বসিয়ে রেখেছি, আর মনে নেই যে চুলোটা ধরাবো, তাই এখন ধরিয়ে দিলাম। আর এখন এই চন্দনা মাছগুলো প্রথমে রান্না করব, এটা তোমার দাদা খাবে, তোমাদের মাছওয়ালা দাদা। আর যে কাতলা মাছ বড় মেয়ে ধুয়ে রেখেছে, মাছ দিয়েছে এই যে এই যে দু পিস মাছ দিয়েছে, আর এই যে এগুলো পেটি, তাই এই মাছটা রান্না করব ভেজে, আর এটা তোমার দাদা খাবে।
হুম।
তা আমার সেই ননদ বলেছে যে ভাবি আজকে কাতলা মাছগুলো ভিডিওই তোমায় দেখাবা। তা আমি তো রোজই যা রান্না করি তোমাদেরকে বলি, তাই আমি আজকে যা রান্না করছি তাই তোমাদেরকে বলছি, তোমাদের তোমাদের দেখাচ্ছি। তা এটা হচ্ছে চন্দনা মাছ ছোট, আর এই যে কলমি শাক আমি কিনে নিয়ে এসেছিলাম, বড় মেয়ে কেটেছে, কেটে এটা ধোয়া হয়ে গেছে, এটা ভাজবো। চন্দনা মাছটা চচ্চড়ি করবো, আর এই কলমি শাকটা ভাজি হবে। আর এটা একটা আলু দিয়ে একটা বেগুন দিয়ে এটা রান্না করবো ভেজে। চলো, আর রান্না তো চাপিয়ে দিয়েছি ভাতটা। বন্ধুরা আমার চন্দনা মাছটা রান্না হয়ে গেছে, আর এবার শাকটা ভেজে নেব। তাই তেল গরম হয়ে গিয়েছিলো, আর তেলে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা পেঁয়াজটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ওই যে কি শাক এটা মনে নেই, কলমি শাক, কলমি শাকগুলো এবার দিয়ে দেবো।
বন্ধুরা দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর একটা আলু দিয়েছি, আলু দিয়ে মশলা দিয়ে ওটা কষিয়ে নিচ্ছি। তারপরে ঝোল দিয়ে দেবো, আর ঝোলের ওপরে বেগুনটা দেবো, আর বেগুনের ওপরে এই মাছগুলো দিয়ে দেবো। আর আমার কলমি শাকও ভাজা হয়ে গেছে, আর চন্দনা মাছটা তো তোমরা দেখেছো, আর কলমি শাকটা তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু ওটা ভাজা হয়ে গেছে। আর এখানটায় এই যে ভাত ফ্যান ঝরানো হয়ে গেছে, ভাতটা তুলে রেখেছি। আর দেখো এখানে কত নোংরা হয়ে আছে, তাই রান্নাটা হয়ে গেলে আমি এখানটায় পরিষ্কার করে নেব, আর পরিষ্কার করে এখানটায় মুছে নেব। মুছেটে আর সকালে তো আমি নিচের ঘর মুছেছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি কিন্তু বলেছিলাম। তা আমার যে থালাবাটিগুলো নোংরা হয়েছে সেই থালাবাটিগুলো কলপারে রেখেছি, ওগুলো মেজে নেবো, মেজে আমি চান করে নেব, চান করে আবার পরে আসছি। এই ওই তরকারি রান্না হয়নি? হুম
এক দুই তিন চার।
বন্ধুরা তখন তো দেখলে আমি রান্না করছিলাম, আর আমার রান্না হয়ে গেছিলো, রান্নাঘরটা মুছেও নিয়েছি, আর যে থালা বাটিগুলো নোংরা হয়েছিল সেগুলোকেও মেজে নিয়েছি। একেবারে চান টান করে আমি চলে এসেছি। আর ছোটো মেয়ের পরীক্ষা ছিল, ও স্কুল থেকে চলে এসেছে, বড় মেয়েটাও বাড়ি আছে। আর তোমার দাদা একটা সময় চলে এসেছিলো, তা তোমার দাদারও চান করা হয়ে গেছে। আর চারজনের ভাত বেড়ে নিয়েছি। আর এই যে বলেছিলাম যে আমি কচু ভাতে দিয়েছি, এই যে কচুটা ছানা করে নিচ্ছি, চলো। আর এখানে এই যে চন্দনা মাছ তোমার দাদার জন্য, আর এই যে কলমি শাক ভেজেছিলাম, আর একটা বেগুন দিয়ে একটা আলু দিয়ে এই যে কাতলা মাছের ঝোল। চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে থালা বাটিগুলো তোমার দাদা নিয়ে গেছে, আর আমি এই যে তরকারিগুলো রান্নাঘরে রেখে দেবো। আর আর খাওয়া দাওয়াটা কোনোদিন তোমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করি, কিন্তু খাওয়ার পরে কোনোদিন শেয়ার করা হয় না। আর আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এবার হাত মুখ ধুয়ে আসবো, ধুয়ে এসে আমি একটু ঘুমাবো। আর তোমরা তো জানো আমি দুপুরে ভাত খাওয়ার পরে একটু ঘুমাই। চলো আবার পরে আসছি। বন্ধুরা সেই তখন তো তোমরা দেখেছিলে আমি খাওয়া দাওয়া করছিলাম, আর বলেছিলাম যে খাওয়া দাওয়ার পর ঘুমাবো। তা আমি ঘুমিয়েছিলাম, আর চারটের সময় উঠে পড়েছিলাম ঘুম থেকে। আর বিকেলে তোমাদের সঙ্গে কোনোটাই কিছু শেয়ার করা হয়নি, কারণ ফোনটাই বাড়িতে ছিল না। ফোনটা বড় মেয়ের পড়া পাঠিয়েছিল, মানে প্রাইভেটের মাস্টার। তা ওই ওই ফোনটা নিয়ে ও জেরক্সের দোকানে গিয়েছিল জেরক্স করতে। তা ও সন্ধ্যেবেলা বাড়ি এসছে, আর আমি বিকালবেলা ঘুম থেকে উঠে থালা বাটিগুলো মেজে নিয়েছিলাম, ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর আজকে দুপুরবেলায় খুব বৃষ্টি হয়েছিল, তাই যে জামা কাপড়গুলো চান টান করে যে জামা কাপড়গুলো ভিজেছিল সেই জামা কাপড় কাপড়গুলো বাইরে মেলা হয়নি, ছাদের উপর মেলিনি, সেগুলো ঘরেই মেলেছি, টিনের ঘরটাতেই মেলেছি সেগুলো, আর কিছুটা উপরে ঘরে মেলেছি। তা
ওইগুলো তুলতে হয়নি। তারপরে আমি কুলো ডালা নিয়েও পরে গিয়েছিলাম, দুটো বিড়িও বেঁধেছিলাম। আর আজকে মঙ্গলবার, কালকে বুধবার। আর তোমরা তো জানো, তোমাদেরকে বলেছি যে বুধবারে আমার বিড়ির সপ্তাহ, মাহাজন আসে বিড়ি দিতে হয়। তা আমার কালকে বিড়ির ডেট, কালকে বিড়ি দেবো। দু হাজার কাজ নিয়েছি, কতটা বিড়ি হবে জানি না। এখন অল্প কটা পাতা আছে, সেই পাতা কটা বাঁধবো। বিকালে তোমাদের সঙ্গে এগুলো আমি শেয়ার করিনি। তা ফোনটা আমার মেয়ে সন্ধ্যেবেলা নিয়ে এসেছিলো আজানের সময়, আর আমি ছাদের উপর থেকে তোমার আজানের সময় নিচে নেমে এসেছিলাম, এসে ঘরে লাইটগুলো জ্বালিয়েছিলাম। আর ছোটো মেয়ের আজকে ছুটি ছিল পড়া, প্রাইভেট। ছোটো মেয়ের পরীক্ষা ছিল, ও আর কালকেও আছে পরীক্ষা, আর বৃহস্পতিবার দিনকে পরীক্ষা শেষ। তা ছোটো মেয়ের পড়া ছিল না, ও বাড়িতে ছিল, ও আর আমি বাড়িতে ছিলাম। আর তোমার দাদা সন্ধ্যেবেলা উঠে চা খেয়ে ও চলে গেছে গাড়ি নিয়ে কৃষ্ণনগর, সে দশটায় আসবে। আর আমি আর ছোটো মেয়ে বাড়িতে আছি। আর বড় মেয়ে আবার জেরক্স করে ও আবার চলে গেছে, ওর পড়া আছে, পড়তে গেছে, ও আবার নটার সময় আসবে। তা এখন বসে দুটো বিড়ি বাঁধবো আমি। আর আমার চা খাওয়া হয়ে গেছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চাটা আমার খাওয়া হয়ে গেছে। চলো এখন দুটো আমি বিড়ি বাঁধবো, আবার পরে আসছি। বন্ধুরা দেখো, এই বিড়ি কটা আমি ছাদের উপর বেঁধেছিলাম, আর দুটো এখানে বসে বেঁধেছি। আর আজকে গেটের কাছেই বিড়ি বাঁধবো, ঘরে বসবো না, কারণ ঘরে বসলে পাখার হাওয়ায় পাতা মশলা সবই উড়ে যায়, পাতা ছিঁড়ে যায়, বাঁধা হয় না ভালো। তাই যে এখানে মশলা লাগবে বলে এই যে মটিং ধরিয়ে নিয়েছি। আর এই পাতা কটা আছে, এই পাতা কটা বেঁধে নেবো। আর ঠোসগুলো, যে ঠোসগুলো আছে সেই ঠোসগুলো মোড়াবো পরে। তা চলো আমি বসে এই বিড়ি কটা বাঁধি, আবার পরে আসছি। বন্ধুরা তখন তো দেখলে আমি বিড়ি বাঁধছিলাম, আর অল্প কটা পাতা ছিল, সেই পাতাগুলো বাঁধা হয়ে গেছে। তাই এখন এই যে বিড়িগুলো ঠোস আছে, এই ঠোসগুলো মুড়িয়ে নেব। আর এখন রাত আটটা বাজে, আর এক্ষুনি আজান দিল, আর কারেন্টটাও চলে গেছে। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খোদা হাফেজ।